এ সপ্তাহের রাতের আকাশে দেখা মিলবে বছরের সবচেয়ে বড় ও উজ্জ্বল চাঁদ বা Supermoon. দুই হাজার পঁচিশ সালের তিনটি সুপারমুনের মধ্যে দ্বিতীয়টির দেখা মিলবে আজ রাতে। এদিন যুক্তরাজ্যে উদযাপিত হবে ঐতিহ্যবাহী বনফায়ার নাইট। তাই এ রাতটি হবে আলো, ঝলক ও রঙের মায়াবী সমাহার। চাঁদ যখন নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছে আসে, সেই সময় পূর্ণিমা হয়। আর ওই সময় চাঁদ সাধারণ সময়ের তুলনায় অনেক বড় আর ঝলমলে দেখায়। ফলে এই সপ্তাহের রাতগুলো হবে একটু বেশি আলো ঝলমলে ও মোহনীয়।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
উনিশশো উনআশি সালে জ্যোতিষী রিচার্ড নোল প্রথম এই Supermoon শব্দটি ব্যবহার করেন। নভেম্বরের এই সুপারমুনকে বলা হচ্ছে বিভার মুন। বহু শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতি, বিশেষত উত্তর আমেরিকার আদিবাসী গোত্র ও প্রাচীন ইউরোপীয়দের মধ্যে এ নামের ব্যবহার রয়েছে।